হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে সানডে, আর আজকে সানডেতেই ব্লগটা বানাচ্ছি, সানডেতেই হয়তো তোমাদেরকে পোস্ট করে দেবো। অ্যাকচুয়ালি ডেলি ব্লগের চ্যানেল, ডেলি যা কাজকর্ম করি সেটাই তোমাদের সামনে ব্লগ বানিয়ে মানে আপলোড করি বা তোমাদের সামনে উপস্থাপন করি। তো আজকেও সেরকমও কিছু কাজকর্ম রয়েছে, খুব দরকারি দরকারি কাজ, সেগুলোই করছি। আর সেগুলোর পার্ট বানিয়ে বানিয়ে আমি ব্লগগুলো বানাচ্ছি। আমি দেখেছি 20 মিনিটস, 25 মিনিটস আর 30 মিনিটসের ভিডিও বানিয়ে আপলোড করলে তোমরা সেটা 1 মিনিটের বেশি দেখো না, ম্যাক্সিমাম 1 মিনিট, এর বেশি তোমরা কেউ দেখো না। তো কি হয় না, আমাদের খাটনি পুরো বেকার হয়ে যায়। এই যে ব্লগটা শ্যুট করলাম, এবার সেটা এডিট করতে অনেকটা সময় লেগে যায়। তোমরা যদি নাই দেখবে তাহলে অত বড় বানাবো কারণ, সেই জন্য আমি ব্লগগুলোকে ছোট ছোট টুকরো করে দিই। তো ফার্স্ট পার্টটা চলে যাচ্ছে আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে, এটা সেকেন্ড পার্ট। তো এখন দেখো আমি কি করছি, দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করছি। হ্যাঁ, শীত তো প্রায় চলেই গেছে, ব্ল্যাঙ্কেটের কিন্তু প্রয়োজন পড়ে না, কিন্তু আমার এখনো প্রয়োজন পড়ছে, আমি এখনো ব্ল্যাঙ্কেট গায়ে দিই। বাট ভেবে দেখলাম যে না, বাইরে থাকলে তো গায়ে দিতেই হচ্ছে, আর ব্ল্যাঙ্কেটটা আমি তুলেই দিই, কারণ আমার কাছে দোহার আছে, গায়ে দেওয়ার জন্য দোহারটা ইউজ করবো। আসলে বাইরে পড়ে আছে, আমিও ইউজ করছি। আজকে মায়ের বাড়িতে যে ব্ল্যাঙ্কেট ইউজ করি সেগুলো তো সব আজকে লন্ড্রিতে পাঠালাম, বাড়িতে লন্ড্রির লোক এসে নিয়ে গেল। এটাকেও ভেবেছিলাম লন্ড্রিতে পাঠাবো কাচার জন্য। দুটো ব্ল্যাঙ্কেট আছে ওখানে আর একটা দোহার আছে, ওই দুটো কাচতেই 1000 টাকা খরচা হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে আর এবছর কাচবো না, এটা হবে সামনের বছর। সামনের বছরে যখন আবার শীত আসবে শুরুতেই এটা বের করে লন্ড্রিতে পাঠিয়ে দেবো। কি দাম গো, ডাবল বেড যে ব্ল্যাঙ্কেট, সেই ব্ল্যাঙ্কেটগুলো কাচতে বললো 450 টাকা, সিঙ্গেল 400 টাকা, ডাবল 450 টাকা উইথ জিএসটি। কত পার্সেন্ট জিএসটি সেটা আমার আর খেয়াল নেই। তো যাই হোক, দাঁড়াও, একটা জিনিস ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে বলো তো? এই প্যাকেটটা এর জন্য নয়, এটার জন্য লাগবে ছোট প্যাকেট। ভুল হয়ে গেছে। এই যে এই বক্সগুলো দেখতে পাচ্ছ এখানে, এর মধ্যে সমস্ত জামা কাপড়, উইন্টার ক্লোথসগুলো রয়েছে, যা সব পরা হয়েছে পুরো শীতে। এবার এইগুলোকে একটু অ্যারেঞ্জ করতে হবে, ঠিকঠাক করে দিয়ে রাখতে হবে। এই যে দেখো, খুব বিরক্তিকর একটা কাজ, যেটা আমার করতে একদম ইচ্ছে করছে না। রোজই ভাবি করব করব করব, কিন্তু করছি আর না। তো পড়ে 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 না এখানে ধুলো পড়ছে, তো ভাবলাম যে না, আমি না করলে করার তো কেউ নেই, করতে তো আমাকেই হবে, তো আর আলিস্যি না করে করে নি। আজকে কোনো কাজ ছিল না, পুরো ফ্রি ছিলাম আমি, তো আজকে এটা করার একদম সঠিক দিন। আজকেও যদি আলসেমি করি তাহলে যেদিন আমি অফিসের কাজ সেরে আসবো, জিম করে আসবো, সেদিন তো আরো বেশি টায়ার্ড থাকবো, সেদিন তো ইচ্ছে করবেই না। আজকে একটু জোর করেই কাজটা করতে শুরু করলাম। চলো হয়ে গেল। ছোট প্যাকেটটাতে এই দেখো ব্ল্যাঙ্কেটটা কি সুন্দর ঢুকিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট। এগুলো না অনলাইনে কিনেছিলাম, মিশো বা ফ্লিপকার্ট থেকে এরকম তিনটে সেট এসেছিল, বড় বড় দুটো আর একটা ছোট। ছোটটাই একটা ব্ল্যাঙ্কেট চলে গেল, আর এইটা সাইজে অনেকটাই বড়। এই দেখো, এই শুরু হলো ভিডিওর মাঝখানে। দেখো, দেখতে পাচ্ছ কতটা বড়? এর মধ্যে আমি আমার যে বাকি জামা কাপড়গুলো আছে, উইন্টার ক্লোথস রয়েছে, সব আলাদা আলাদা করে রাখবো। তো চলো আসছি খানিকক্ষণ পর, নামাজটা হয়ে যাক, কারণ নামাজ হলে আমারও অসুবিধা হয় কথা বলতে। তোমরাও আছো যারা এই কাজটা তারা পছন্দ করো না, আমাকে কমেন্টে বলো যে নামাজ হচ্ছিল কিছুক্ষণ স্টপ করতে পারছে। তো দাঁড়াও, ততক্ষণ আমি এই কাজগুলো করে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নামাজ শেষ হয়ে গেছে আর ততক্ষণে আমারও কাজ কমপ্লিট। তো এই যে টোটাল তিনটে, এই যে বক্সটা দেখতে পাচ্ছ এটা পুরো ফুল হয়ে গেছে, এটাতে এখনো জায়গা আছে রাখার মতন, বাট আমার আর উইন্টার ক্লোথস সেরকম কিছু নেই। ছেলের একখানা ওখানে রাখা রয়েছে, সেটা এনে রাখবো, বাট এখনো জায়গা রয়েছে। দেখো এই যে দেখতে পাচ্ছ, আর এইটা পুরো ভরে গেছে। চলো এই তিনটে প্যাকেট হয়েছে, এই তিনটে প্যাকেট এখন আপাতত এখান থেকে নিয়ে ওখানে টেবিলে রেখে দেবো। এবারে যেই দিনকে বক্স খাট মানে চাদর চেঞ্জ করবো সেই দিনকে ম্যাট্রেস, প্লাইউড সব তুলে এগুলোকে ভিতরে করব। তো চলো এগুলোকে আপাতত এর জায়গায় রেখে দিই। এই যে তিনটে বক্স রেখে দিলাম পরপর। এটা আমার ডাইনিং টেবিল, এর মধ্যে বসে ভাত খাবো বলে, এর মধ্যে বসে না মানে চেয়ারে বসবো, বাট এর মধ্যে থালা রেখে খাবো বলে কিনেছিলাম, বাট এটা এখন আমার কাছে স্টোরেজ হয়ে গেছে, কারণ কিনেছিলাম বাট আমি খুব একটা বেশি ইউজ করি না। আমার ওই টিভি দেখতে দেখতে খাওয়া, আর টেবিলটা এখানে রাখা। কিচেনে গরম, ফ্যানও নাই, এসি নাই, প্রচণ্ড গরম, এখানে তো বসাই যায় না। আর টেবিলটাকে বারবার টেনে টেনে ঘরে নিয়ে আসবো, খাবো, আবার ওদিকে করবো, ভীষণ ভারী। এই যে এটা প্লাইউডের, তো এই যে প্লাইউডটা দেখতে পাচ্ছ, এটা ভীষণ ভারী, আমি পারি না। আর যেহেতু রুমে টিভি লাগানো আছে, তো আমি একা যেহেতু টেবিলে বসে খাওয়া হয় না, বিছানায় বসে খাচ্ছি, টিভি দেখছি, আর এটা এখানে পড়ে এটা পুরোপুরি স্টোরেজ হয়ে গেছে। তো যাই হোক, খুব দরকারি একটা কাজ আজকে মেটালাম এটা।
এবারে আরেকটা মানে সব থেকে বড় ঝামেলার কাজ, যেটা একা আমার করতে খুব অসুবিধা হয়, সেটা হচ্ছে এই যে বক্স খাট। তোমরা জানোই যে বক্স খাটের উপরে মানে ঠিক ম্যাট্রেসের নিচে প্লাইউড থাকে, দুটো পার্টে করা থাকে। আমার সামনে দুটো ড্রয়ার আছে, খোলা যাবে, বাট খুলে এগুলোকে ঢোকানো যাবে না, কারণ এগুলো খুব বড় আর মোটা। আর এগুলো একদম কর্নারে আমাকে গুছিয়ে রাখতে হবে, কারণ এটা আবার সামনের বছর নভেম্বরে বেরোবে। তো তখন আমাকে কি করতে হবে, তার জন্য ম্যাট্রেস তুলতে হবে আর ওই প্লাইউড দুটো তুলতে হবে। ওই প্লাই দুটো এত ভারী, আমি একদম পারি না, এখানে হেল্প করার কেউ নেই, তাই জন্য না খুব অসুবিধা হয়। বাট বলবো কাকে হেল্প করার জন্য, এখানে হেল্প করে দেওয়ার মতন কেউ নেই, আমাকেই করতে হবে। তো একদিনকে সময় করে এই আর একটা কাজ, এগুলোকে সব তুলতে হবে। তার মধ্যে আমার এই একটা ব্যাগ রয়েছে, এটাকেও ভেতরে ঢোকাতে হবে। এই দেখো, এর মধ্যে আছে আমার কাজের মেশিন। আমি যখন অফিস যাই, এর মধ্যে মেশিন আছে, এই মেশিনটা আমার দরকার লাগে, তো এই মেশিনটাও তুলে রাখতে হবে। এই মেশিনটা আমার সব সময় দরকার লাগে না, যখন প্রেসক্রিপশানে ডাক্তার লিখে প্রেসক্রাইব করে তখনই শুধুমাত্র দরকার পড়ে, আদারওয়াইজ লাগে না। তো এটাকেও ভেতরে তুলতে হবে। সমস্ত কাজ একদিনে করব, বাট ততক্ষণ একটু রেস্ট নিই। হাঁফিয়ে গিয়েছি সকাল থেকে ব্লগ বানাতে বানাতে আর কাজ করতে করতে। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।